আসসালামু আলাইকুম। যারা এনটিআরসি এর মাধ্যমে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়ে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষকতা করতে চান, আপনাদের জন্য বিএড খুবই গুরুত্বপূর্ণ। বিএড মানে ব্যাচেলর অফ এডুকেশন। তো যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা দিয়েছেন বা ভাইবা দিচ্ছেন, আপনাদের কাছে একটি সুবর্ণ সুযোগ হচ্ছে, আপনারা যারা এখনো বিএড এ ভর্তি হন নাই বা বিএড করেন নাই, তারা বিএড এ ভর্তি হয়ে যান। বর্তমানে কিন্তু দুই হাজার পঁচিশ সালের যে বিএড এর সার্কুলার কিন্তু আহ ইতিমধ্যেই নয় তারিখ শেষ হয়ে গেছে, এটার আবার বর্ধিত করা হয়েছে, অর্থাৎ এপ্রিলের দশ তারিখ পর্যন্ত বিএড এর সুযোগ দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আপনি বিএড করলে এক বছর শেষ হয়ে যাবে, আপনাকে নিয়মিত ক্লাস করতে হবে। তো যারা ভাইবা ভালো হয়েছে বা এমপিভুক্ত স্কুলে মাদ্রাসা শিক্ষকতা করার ইচ্ছা আছে, তো অবশ্যই আপনারা বিএড এ ভর্তি হয়ে যান। কারণ বিএড এ ভর্তি না হলে কিন্তু আপনার পরবর্তীতে যদি জয়েনিং করে ফেলেন, তখন আপনাকে কমিটির প্রধান শিক্ষকের রেজুলেশন লাগবে, সেটাকে আপনাকে দিবে না, আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড করতে দিবে না, আপনাকে আহ উন্মুক্ততে বা প্রাইভেটে বিএড করতে বলবে। তারপর আপনাকে অনেক ভোগান্তি পোহাতে হবে যদি আপনি জয়েন করার পরে বিএড করে চান। তো এই একটা সুযোগ আছে, আপনি যদি এখন বিএড এ ভর্তি হয়ে যান তাহলে কিন্তু কোনো রেজুলেশন লাগবে না, তা তারা আপনাকে রেজুলেশন ছাড়াই আপনাকে যখন নিয়োগ করবেন, পরবর্তীতে আপনি আহ দেখা নিয়োগ হইতে হইতে আপনার বিএড শেষ হয়ে যাবে। আপনি যদি বিএড না করেন, আপনার হচ্ছে এগারোতম গ্রেড, সেখানে আপনাকে বেতন দিবে বারো হাজার পাঁচশো টাকা। আপনি বিএড করলে দশম গ্রেড ষোলো হাজার টাকা বেসিক স্যালারি আসবে। তো দেখেন, প্রতি মাসে তিন প্রতি মাসে তিন হাজার পাঁচশো টাকা করে বঞ্চিত হবেন। আর এই বিএড ছাড়া আপনি বলতে পারেন তিন হাজার পাঁচশো টাকা কি টাকা, কিন্তু পরবর্তীতে কিন্তু আপনি রেজলিউশন ছাড়া বা শিক্ষক যে স্কুলের বা প্রতিষ্ঠানের অনুমতি ছাড়া বা কমিটির রেজলিউশন ছাড়া আপনি ভর্তি হতে পারবেন না বিএডে। তো সেখানে আপনার সমস্যা হবে, আপনাকে দিবে না, দিলেও আপনাকে অনেক ঘুষ চাবে, ইয়া চাবে, অনেক ঝামেলা। তো আপনাদের কাছে একটি মানে খুবই গুরুত্বপূর্ণ সময় বা খুবই সুযোগ, যেহেতু এখনো পর্যন্ত সার্কুলারটা চালু আছে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। ওপেনে করলে ভালো, ওপেনে করতে পারলে দুই থেকে আড়াই থেকে তিন বছর লেগে যায়। যাই হোক, জাতীয় বিশ্ববিদ্যালয় করতে পারলে এক বছরের মধ্যে শেষ হয়ে যায়। তো আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যান, এখনই সুযোগ। যারা শিক্ষকতা করার ইচ্ছা আছে, যাদের ইচ্ছা নাই তারা তো করবে না, যাদের ইচ্ছা আছে শিক্ষকতা করার তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে টিটিসি, অর্থাৎ যেই যেই জেলাগুলোতে টিটিসি আছে বা টিচার্স ট্রেনিং কলেজ আছে, সেখানে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড এ ভর্তি হতে পারবেন। সেখানে কিন্তু মানে ভর্তি ফি খুবই কম, চার টাকা চার থেকে পাঁচ হাজার টাকা, আর তেমন কোনো খরচ নাই। নিয়মিত ক্লাস করতে হবে বা সেখানে গেলে বুঝতে পারবেন কি কি লাগবে। এখানে কোনো ভর্তি পরীক্ষা নাই। সবচেয়ে বেশি হচ্ছে কোনো ভর্তি পরীক্ষা ছাড়া কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএড করা যায়। কিন্তু ওপেনে কিন্তু আপনাকে ভর্তি পরীক্ষাতে টিকতে হবে, তো ভর্তি পরীক্ষা আপনি নাও টিকতে পারেন, যেহেতু এখানে ভর্তি পরীক্ষার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, যারা এমপিভুক্ত স্কুলে মাদ্রাসায় চাকরি করতে চান, কিন্তু কলেজে কিন্তু বিএড লাগে না, কারণ কলেজে করতে আপনি এমএড করতে হয়। যদি আপনি আহ সরকারি অধ্যাপক অধ্যাপক হতে চান, সেখানে তো বিএড করতে হবে, অর্থাৎ বিএড ছাড়া এমএড করা যায় না। আগে বিএড করতে হবে, তারপরে এমএড করতে হবে। তো আপনি যদি এমএড করে বিএড করে ফেলেন, আপনি স্কুলে করেন বা কলেজে করেন, আপনার কিন্তু এই বিএডটা কাজে লাগবে। বিএড এর পর আপনাকে এমএড করতে খুবই সহজ হবে, সুযোগ খুবই সহজ হবে। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তো এখনই সুযোগ, আপনার বিএড ভর্তি হয়ে যান। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।